তাহলে এই জোড়া কনফার্মের জন্য এসেছে,
হ্যাঁ, জোড়া কোম্পানি নিয়ে।
রসিক তিনজনেই থাকবে। তো ইয়ারপর হয়তো কাড়া মাথা না দিলে হয়তো পাঁচ জনও থাকতে পারে। মাথা এখন মাথাটা তো আগে জোড়াতে হবে, হ্যাঁ জোড়াতে হবে।
মানে ধরে ধরে ছুয়াতে হবে। অন্য আসরে খেলা দেখায় সেরকম ভাবে কিরকম আপনার কিরকম মানে অনুভূতি আসছে যে কিরকম খেলা হতে পারে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে দাঁড়াইলাদা জিনিসের অতটা ভরসা করলে আমি গ্যারান্টি বলছি নাই, তবে কাড়াটা লাস্ট লাগিয়েছে সেদিন প্রাইজ মারিছে,
এখানে খেলা কিরকম আশা রেখেছেন?
খেলা মোটামুটি ভালোই হবে।
এগারো বার খেলেছে, দশ বার জয়ী আছে।
এগারোর মধ্যে একবার হার মেনেছে, দশ বার জয়ী আছে।
সেই খেলাটি এরপর বারো নম্বরে জোড়া হইল।
এবারে বারো নম্বরে জোড়া হলো।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বাঘমুন্ডি থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো এখানে আজকে আমাদের সবাই সুনামধন্য কাড়ার মালিক বসেছেন। তো আমি জেনে নেব ওনাদের কাছ থেকে যে আজকে কিসের নিয়ে হবে এই আপডেট। তো যাই হোক, আমি ওনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, গ্রাম হরিডি, পোস্ট মাদলা, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনাদের অনেকগুলা সমাগম দেখা যাচ্ছে, তো আজকে এই আপডেটটা কিসের নিয়ে হবে?
এটা আমাদের একটা কাড়া লড়াই করবো বলছি, সেইটার জন্য আপডেট।
যাই হোক, একটা কাড়া লড়াইয়ের আপডেট ইয়ার পূর্বে দেওয়া হয়েছিল আপনাদের এই চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ
তো তার পরিপ্রেক্ষিতে কি আপনাদের এখানে আধার কার্ড পৌঁছেছে দু একটা?
হ্যাঁ পৌঁছিয়েছে, দু একটা পৌঁছিয়েছে আর কি।
আচ্ছা, তাহলে আজকে কি জোড়া কনফার্ম হবে না কিসের নিয়ে হবে আপডেটটা?
হ্যাঁ হ্যাঁ আজকে জোড়া কনফার্ম হবে, সেইটা নিয়ে আপডেটটা হবে।
খেলাটা আপনাদের কতদিনে বটে?
আর সাড়ে সাত দিনে আম্বাবতী নো আম্বাবতীর দিনে।
হ্যাঁ হ্যাঁ, আম্বাবতীর দিন।
হুম,
মোট কোটি কাড়ার খেলা হতে চলেছে।
আমাদের একটা কাড়ারই খেলা হবে,
আর আপডেট আর কি দেওয়া ছিল, মানে শুধু কাড়া লড়াই হবে না আর অন্য কিছু?
আর মুরগা লড়াই হবে বিকাল দিকে।
বিকালবেলা মুরগি লড়াই, রাত্রির অনুষ্ঠান কিছু নাই কি?
হ্যাঁ না না রাত্রির অনুষ্ঠান কিছু নেই।
আষাঢ় মাস মানে জল হবে।
হ্যাঁ জল হতেও পারে, ওটা তো কোনো গ্যারেন্টি নেই।
নিয়ম শৃঙ্খলা কিরকম ভাবে কি থাকবে আর কোন কোন মালিক এসে নিয়ে আধার কার্ড দিয়েছে?
ওই বনমালী মা তো আর আসা ওই দিয়েছে,
আচ্ছা, আর এখন আর কোনো মালিক এসেছে না?
আজকে আসিয়েছে একটা।
তাহলে আজকে যাই হোক জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ আজকে জোড়া কনফার্ম হবে।
দাদা নমস্কার,
নমস্কার,
রসিক রসিক গল্প করে।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সহদেব মাহাতো, গ্রাম ধনুডি, পোস্ট ধনুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আজকে এইখানে এই যে আপডেটটা হতে চলে সেই পরিপ্রেক্ষিতে আপনি এখানে উপস্থিত আছেন কি?
তো আজকে কাড়ার জোড়া হবে সেই পরিপ্রেক্ষিতে উপস্থিত হয়েছে।
তো যাই হোক, এখানে খেলাটা কতদিনে ওঠে আপনি জানেন না?
আষাঢ় আষাঢ় সাত দিনে।
আর সাড়ে সাত দিন।
হুম,
আর আপনার খেলা এখন বর্তমানে কেমন আছে?
আমার কাড়া বর্তমানে ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম,
তাহলে আজকে অনেকগুলাই রসিক এসেছে, মানে সবগুলা তাহলে এই জোড়া কনফার্মের জন্য এসেছে।
হ্যাঁ, জোড়া কোম্পানি নিয়ে
তো এখানে খেলা কিরকম আশা রেখেছেন?
খেলা মোটামুটি ভালোই হবে।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, নাম গোপাল মাহাতো, গ্রাম হরিডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনার কাড়া তো মোটামুটি জোড়া মানে এসে গেছে আর কি, আধার কার্ড পড়ে গেছে।
হ্যাঁ, আসা গেছে, মানে এখন কনফার্ম হবে।
তো যাই হোক, আজকে কনফার্ম হবে। তো তার আগে বলুন যে আপনার মাঠের নিয়ম শৃঙ্খলা কি কি রকম ভাবে থাকবে?
মাঠের নিয়ম যেমন জেলা কমিটি যেমন সিদ্ধান্ত আছে ওইভাবেই থাকবে।
যাই হোক, আজকে আপনাদের বাঘমুন্ডি থানার তো জেলা কমিটি বলুন আর মানে ভালো ভালো কাড়া রসিকে বলুন, সবগুলাই আছে।
হ্যাঁ, সবগুলো আছে।
হ্যাঁ, কাড়ার মাথা জোড়াজুড়ির ব্যাপার কিরকম আছে কি?
মাথা জোড়াজুড়ি মানে যদি কোনো মানে দুটা কাড়ার মধ্যে যদি কোনো কাড়া যদি মাথা নাই জুড়তে হয় তো দু তিনবার চেষ্টা করতে হবে। একটা কাড়া তো আমাদের লড়াই, বাকি তো চেষ্টা করে মাথা জোড়াতে হবে।
আচ্ছা, হ্যাঁ, মানে এটা তো বটেই টেস্টিং।
হ্যাঁ, টেস্টিং বটে। তারপর আমাদেরও নতুন লিয়া কাড়া মাথা দিবে কি নাই দিবে ওটা আমরাও বলতে পারছি না। তবে
তো যাই হোক, আপনার নতুন বটে কাড়া, তো এখানে প্রাইস কত আছে? আড়া
প্রাইজ আছে একত্রিশ হাজার।
প্রাইস আছে একত্রিশ হাজার, তাতে কোনো কিছু অফার?
একত্রিশ হাজার। ওপার ওই খুঁটায় বাঁধলে সাত হাজার।
ওটাই মানে সাত হাজার।
সাত হাজার।
তো
এরপর ওই যদি মাথা দিয়ে পালায় তাহলে একত্রিশ হাজারটা পাবে, আর যদি মাথা না দিই তো ওই সাত হাজার নিয়ে।
মানে আপনার কাড়া যদি মানে কোনো রকম করে পরাস্ত হয়ে গেল তাহলে ওই একত্রিশেই দিবেন না আর ওই সাতটাও দিয়ে দিবেন?
ওই সাতটা সমেত একত্রিশ হবে।
সাতটা সমেত একত্রিশ হবে।
একত্রিশ হবে।
কজন করে থাকবে রসিক?
রসিক তিনজনেই থাকবে। তো ইয়ারপর হয়তো কাড়া মাথা না দিলে হয়তো পাঁচ জনও থাকতে পারে। মাথা এখন মাথাটা তো আগে জোড়াতে হবে।
মানে ধরে ধরে ছুয়াতে হবে।
হ্যাঁ, জোড়াতে হবে।
যদি লোক লড়ে।
হ্যাঁ, ইয়ারপর হয়তো মাথা দিলে তখন বাকি লোকগুলো বেড়াই যাবে, তিনজনেই থাকবে।
তো আজকে তো মানে আপনার কাড়ার জোড়া কনফার্ম।
হ্যাঁ, আজকে কনফার্ম।
কোন মালিককে আপনি জোড়াটা দিবেন? আপনার এখানে তো একজন মালিক বলছেন যে আজকে এসেছে, আর বনমালী মাহাতো কাকে বললেন যে এসেছিল আগে,
আরসা থানা বালিয়া গ্রামের হিরালাল মাহাতো জোড়াটা পাচ্ছে।
তাহলে এনারা আজকে এসেছে।
হ্যাঁ, আজকে এসে।
আপনার তো বলাই ছিল যে সেরকম রসিক যদি মানে পাওয়া যায় তো যেমন ওই দাদারাকে জোড়া কনফার্ম করে দিত।
হ্যাঁ হ্যাঁ, ওরাকে জোড়া কনফার্ম করে দিচ্ছি।
তো সেই মালিক কি আজকে এসেছে এখানে?
আসিনছে।
হ্যালো, ধরো। হ্যাঁ, তো যাই হোক, সেই দাদা এসে নিয়ে আরসা থানার থেকে এনে নিয়ে আধার কার্ড পৌঁছাচ্ছেন। তো কোন গ্রামের বটে আর কার নামে খেলা হবে কি এইখানে ওনার কাড়া, তো সেই সম্পর্কে যাই হোক দাদার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দুর্যোধন মাহাতো, গ্রাম বালিয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনি আজকে আধার কার্ড এনে নিয়ে এখানে পৌঁছালেন।
আর হ্যাঁ, আমি ও আমার মানে মামা হচ্ছে ওই হিরালাল মাহাতো, ওর ভাগ্নে আমি নিজের।
আচ্ছা আচ্ছা, মানে দেখাশোনা আপনিও করেন কাড়াকে।
হ্যাঁ
তো যাই হোক, আজকে এখানে এসে নিয়ে জোড়া পেয়ে গেলেন,
হ্যাঁ, জোড়া পালি
এখানে জোড়া পেয়ে আনন্দই আছেন না?
আমরা আনন্দ আছি।
এখানে প্রাইসটা কত কি বলেছে ওটা শুনলেন না?
প্রাইজটা মানে খুঁটায় বাঁধলে এরা সাত হাজার দিবে, আর যদি কেউ আমাদের কাড়ায় যদি জয় হয় তাহলে হয় একত্রিশ হাজার।
সাত হাজার নেই একত্রিশ হাজার। এর পূর্বে কোনো জায়গায় খেলেছিল আপনাদের কাড়া?
আমাদের কাড়া খেলেছে,
তো যাই হোক, এখানে তো আমাদের দর্শকরা একটি কাড়ার লড়াই মানে অবশ্যই আসবে, তো এখানে আসা আছে না, খেলা দেখাবে না?
হ্যাঁ, খেলা তো হান্ড্রেড পার্সেন্ট বলতে না পারছি, তো নব্বই পার্সেন্টটা গ্যারেন্টি দিয়েছি যে খেলা দেখাবো।
হ্যাঁ, আর ভালোভাবে দেখাবে।
হ্যাঁ, তবে একটু আমি একটু কথা বলছি, যেমন কাড়াটা দৌড়াই না লেগে আস্তে আস্তে মাঠটা লিখে আমরা হাত দেখাবো, আর কাড়াটা আস্তে আস্তে লেগে ছেড়ে দিব।
যাই হোক, অন্যান্য আসরে যেমন ভাবে
এই কমিটির হচ্ছে আমাদের অনুরোধ থাকছে এটাই।
এটা মানে কমিটির কাছে বলি। তো যাই হোক, এনাদের সাথে আমাদের আড়সা থানার সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক তার উপর দাদা এসেছে, তো ওনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, আজকে আপনিও এনাদের সাথে কিভাবে যোগাযোগ হয়েছেন?
এটার মধ্যে আমি একটা সহদেব ভাই আমাকে ফোন করেছিল, তো ফোন করেছিল, বলছে এটার মধ্যে আমরা যেমন সেই কিছু মানে বিবাহ মানে করতে গেলে একটা গোয়েন্দার দরকার হয়তো, সেই গোয়েন্দাটা আমি হয়ে গেছি এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পাস করে দিয়েছেন ঘটক।
ঘটকটা ঘটকটা আমি পাস করে দিয়েছি আর দুজনকে।
আচ্ছা, যাই হোক, তাহলে এখানে তো জোড়া হয়ে গেল।
হ্যাঁ, জোড়াটা হয়ে গেল।
যাই হোক, আপনি এসেছেন আরসা থানার থেকে, মানে আপনাদের আরসা থানার থেকে এসছে কারা, তো যে হিসাবে অন্য আসরে খেলা দেখায় সেরকম ভাবে কিরকম আপনার কিরকম মানে অনুভূতি আসছে যে কিরকম খেলা হতে পারে?
হুম হুম। দেখুন, ব্যাপারটা হচ্ছে দাঁড়াইলা দা জিনিসের অতটা ভরসা করলে আমি গ্যারান্টি বলছি নাই, তবে কাড়াটা লাস্ট লাগিয়েছে সেদিন প্রাইজ মারিছে,
হ্যাঁ হ্যাঁ,
হয়তো বাইরে দু চারবার খেলেছে, এগারোর মধ্যে একবার হার মেনেছে, দশ বার জয়ী আছে।
এগারো বার খেলেছে, দশ বার জয়ী আছে, সেই খেলাটি এরপর বারো নম্বরে জোড়া হইল।
এবারে বারো নম্বরে জোড়া হলো।
যাই হোক, এখানে কিরকম আমাদের দর্শকদের মানে কিরকম আশা আকাঙ্ক্ষা রাখবে, মানে ভালোই হবে।
না না, লড়াই দেখাবে কিন্তু, যতক্ষণ হোক লড়াই দেখাবো, বিনা মাথা দিয়ে পালাবে নাই।
হ্যাঁ
তবে আমি হরিডিহার মেলা কমিটিকে এটাই বলবো যে এটা আমাদের তো টেস্টিং লড়াই হয়েছে, যেন ইনারাও টেকাই টেকাই না, আমরাও টেকাই টেকাই আনবো,
হ্যাঁ, যেমন
যাতে লড়াইটা
যাতে যাতে দর্শক লড়াইটা দেখুক।
যেমন মানে মানুষের লড়াই নাই হয়,
হ্যাঁ, মানুষের লড়াই হোক না বাপ, কাড়া আজ ঝাড়ে আজ ঝাড়ে কাল লাগবে না, হ্যাঁ, বন্ধুত্বটা যেমন কানে কান মিলাই রাখতে পারি।
মানে বন্ধুত্বপূর্ণটা যেমন থাকে।
হ্যাঁ, হার মানবে কাড়া মানবে, ওটা আমরা কোনো রসিক হার মানবে নাই, ওটা কাড়াই কাড়াই যা বিচার করবে করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জোহার।
তো যাই হোক, আপনারা এই দাদার কাছ থেকে অনেক কিছুই গল্প শুনলেন, দুই পক্ষের মালিকরা ছিল এবং আমাদের জেলা কমিটি থেকে আমাদের সহদেব বাবু ছিলেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।